আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তিতে।
রুবেল এই পাশে
স্পেশালি এই মুহূর্তে একটি আম কিনে আনছি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা দরে শামীম ভাইয়ের জন্য। এখানে তেইশ ক্যারেট আম আছে এবং এখানে দেখুন মাপজোক চলছে, মাপজোক এখানে মাপজোক চলছে।
নামে নাও তো আরে নামে
এবং এর আগেও কিন্তু আম কিনছি, এটা হচ্ছে বিয়াল্লিশশো আশি টাকা দরে। এই যে দেখুন কত সুন্দর চমৎকার আম, এটা হচ্ছে চার হাজার আশি টাকা দরের আম। এই যে দেখুন কত চমৎকার আম, চার হাজার আশি টাকা দরের আম, অনেক সুন্দর। ওইটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা দরে এবং ওইখানে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা দরের আম মাপজোক চলছে, এই আর কি। আর আমি আপনাদের দেখাবো, এই যে দেখুন আমাদের ক্যাশিয়ার সাহেব বসে আছে। এই যে দেখুন কত, চার হাজার পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা দর শামীম ভাইয়ের জন্য এখানে। হ্যাঁ, আর এখানে আমি সকালে কিছু কিনছি, এটা কালকের না আজকের, এটাও না, এটা আজকের, হ্যাঁ না লেখার তো কথা লেখিনি, ও আচ্ছা তাহলে
আর দেয়নি, লেখনি তো ওই দুটো, ওই দুটোর আমি দেয়নি। না না, লেখার আম দেয়নি তো, বলছি সাথে আসছে।
না আমার লেখার আমি
লেখা লেখা হয়নি, কিন্তু দেখেন খাতাটা দেখি একটু, খাতাতে দেখাই কত দরে লেখা আছে।
না, এটা ওই আগের চালান দুটো দেয়নি।
শামীম ভাইয়ের জন্য দেখুন চার হাজার আশি টাকা দরে আর বিয়াল্লিশশো আশি টাকা দরে শামীম ভাই দুই লাখ টাকা জমা দিছে। একটা হচ্ছে পাঁচ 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 মন সাতাশ কেজি, আর এটা হচ্ছে নয় মন, ওটা
পাঁচ কাটা সাতাশ কেজি, নয়।
এই লেখাটা লেখাটা দিয়ে দিছি,
নয় মন, পুরা নয় মন, এই আর কি আম। ওই ওই যে ওখানে আমগুলো আছে, আমরা আরও আম কিনবো সময়ের সাথে সাথে, আরও আম কিনবো, প্রচুর আম কিনবো, এই আর কি।
দিলাম না ভাই, দুইটা লেখছে দুইটা।
তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। এটা একটু বেশি মুখ কালো, হ্যাঁ এটা একটু বাঁচো, সেটা খুব বেশি, হ্যাঁ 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 বেশিগুলা বেশি যে জল ছাপ আছে বেশিগুলা ধরে নিও খালি। এই যে এটা এটা এই যে এটা বাদ দিতে হবে, হ্যাঁ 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 যেটা
মোটামুটি
যেটা বেশি জল ছাপ, হ্যাঁ সেগুলো একটু বাদ দিও, এই আর কি। মোটামুটি এটা ভালোই, সাড়ে চার হাজার পঞ্চাশ টাকা দর। এটা একটু বড় সাইজের, দানাও ভালো আছে মোটামুটি। কি পাকা আম আছে? একটা বাড়াইছে? হ্যাঁ পাকা বাড়ায়নি না?
দেখেন পাকলু পাকা পারে বাড়াতে পারে, পাওয়া যাবে না,
দেখেন তো পাকা আছে নাকি?
গরম দিন আনতে আনতে
ওই এখনো বাড়ায়নি গো, পাকা পাকা বাড়াইছে?
আচ্ছা দেখেন
হ্যাঁ হ্যাঁ
বাড়াতে পারে, এই মা বলতে পারবো না, দেখেন
পাকা বাড়াইছে,
পাকা বাড়াতে
হ্যাঁ মোটামুটি। ওই ওইটা ওই দুটার মধ্যে একটা, ওই যে একটা পাকা, হ্যাঁ ওটা ওটা পাকা মনে হয় না?
আম
দেন তো দেন তো দেন ওই পাকা, হ্যাঁ
ওহো
না দেখি এপার এপার একটু কামড় দিয়ে দেখুন বন্ধুরা, পাকা আম একটু কামড় দিয়ে আমি আপনাদের দেখাই। এই যে খারাপ নাই, দেখুন রস একবারে টপ টপ করে পড়ছে। আপনারা কিন্তু আমাকে দেখতেই পেলেন।
না
সেটা আসলে হয়েছে কি, ওই সেলফি ক্যামেরাটা একটু বিপর্যয়ের কারণে এই এইটাতে ভিডিও করছি। একটু আমাকে ধরেন তো মুরব্বী। হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, একেবারে কত সুন্দর। হ্যাঁ আমটি খেলাম, প্রচুর মিষ্টি আমরুপালী আম। হুম, এখানে শামীম ভাইয়ের জন্য কিনছি, এই আর কি। দেন এই যে এখানে আমগুলো ঢেলে রাখা হচ্ছে, এই আর কি। তো বন্ধুরা আপনারা কিন্তু শুনেই ফেললেন যে আসলে আমের কীরকম দরদাম, এরকম দামেই কিন্তু কেনা হয় আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন। আর আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত, কুয়াকাটা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, হ্যাঁ নারায়ণগঞ্জ, ঢাকা, এসব জায়গাতে, টাঙ্গাইল, এসব জায়গাতে আমরা গাজীপুর প্রত্যেক দিন আম দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
কিন্তু একজন ছেলে কাটতে হয়। একশো ভাগ সময় হতে হবে।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.